মডেল F-35। আধুনিক যুদ্ধবিমানের জগতে F-35 লাইটনিং II একটি বিপ্লবের নাম। এটি প্রযুক্তি, বিজ্ঞান এবং কলাকৌশলের এক অসাধারণ সমন্বয়। আজ আমরা এই F-35 বিমানের রহস্য উন্মোচন করব, এর গতি, জ্বালানি খরচ এবং ভার্টিক্যাল টেক অফ ও ল্যান্ডিং সম্পর্কে সংক্ষিপ্তভাবে সবকিছু জানার চেষ্টা করব। F-35 লাইটনিং II হল একটি fifth generation multirole stealth fighter jet. এটি যুক্তরাষ্ট্রের Lockheed Martin দ্বারা তৈরি করা হয়েছে এবং বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। F-35-এর তিনটি ভেরিয়েন্ট রয়েছে: F-35A conventional take off এবং landing, F-35B short take off, vertical take off ও ল্যান্ডিং এবং F-35C career ভিত্তিক অপারেশনের জন্য। F-35-এর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর স্টিলথ প্রযুক্তি। এই বিমানটি রাডারে ধরা পড়া এড়াতে ডিজাইন করা হয়েছে। এর আকৃতি এবং বিশেষ উপকরণ ব্যবহার করে এটি রাডার সিগনেচার কমিয়ে ফেলতে পারে। এছাড়াও বিমানের ইঞ্জিন নজিরবিহীন নিঃশব্দতা এবং তাপীয় স্বাক্ষর কমাতে সাহায্য করে। F-35B মডেলটি ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে, যা এটিকে যে কোনো পরিবেশে মোতায়েন করা সম্ভব করে তোলে। এই প্রক্রিয়ায় বিমানটি একটি লিফট ফ্যান ব্যবহার করে, যা বিমানটিকে উলম্বভাবে উঠতে এবং নামতে সাহায্য করে। এটি বিশেষ করে যেখানে রানওয়ে সীমিত বা অনুপস্থিত, যেমন ছোট দ্বীপ বা সামরিক জাহাজে অপারেশন চালানোর জন্য আদর্শ। F-35-এর সর্বোচ্চ গতি হল ম্যাক 1.6, অর্থাৎ ঘন্টায় প্রায় 1970 কিলোমিটার। এটি Pratt and Whitney F135 engine দ্বারা চালিত, যা বিমানটিকে সুপারসনিক গতিতে উঠতে সক্ষম করে। এই ইঞ্জিনটি 43,000 পাউন্ড থ্রাস্ট উৎপন্ন করে, যা F-35কে আকাশে এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত করেছে। F-35-এর জ্বালানি খরচ এবং রেঞ্জও কম গুরুত্বপূর্ণ নয়। এটি অভ্যন্তরীণ জ্বালানি ট্যাঙ্কে প্রায় 18,500 পাউন্ড জ্বালানি বহন করতে পারে, যা এটিকে 1200 নটিক্যাল মাইল বা 2222 কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম করে। এছাড়াও এটি এয়ার টু এয়ার রিফিউলিংয়ের মাধ্যমে আরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। F-35-এর ককপিট হল প্রযুক্তির এক বিস্ময়।
এটি পাইলটকে 360 ডিগ্রি সিচুয়েশনাল অ্যাওয়ারনেস প্রদান করে। বিমানের helmet mounted display system HMDS পাইলটকে সামান্য মাথা এবং চোখ ঘুরিয়েই চারপাশের সব তথ্য দেখতে দেয়। এছাড়াও F-35-এর সেন্সর এবং ডেটা ফিউশন সিস্টেম শত্রু বিমান, মিসাইল এবং ভূমিভিত্তিক লক্ষ্যগুলোতে শনাক্ত করতে পারে। F-35 বিমানটি বিভিন্ন ধরনের অস্ত্র বহন করতে পারে। এর মধ্যে air to air missile, air to ground missile এবং গাইডেড বোমা অন্তর্ভুক্ত। বিমানটি অভ্যন্তরীণ অস্ত্র ব্যবহার করে, যা এর স্টিলথ ক্ষমতা বজায় রাখে। F-35 lightning II শুধু একটি বিমান নয়, এটি ভবিষ্যতের যুদ্ধের এক প্রতীক। এটি নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের অংশ, যেখানে এটি অন্যান্য বিমান, জাহাজ এবং ভূমিভিত্তিক ইউনিটের সাথে রিয়েল টাইমে তথ্য শেয়ার করতে পারে। এই ক্ষমতা F-35কে যুদ্ধক্ষেত্রে একটি অপরাজেয় শক্তিতে পরিণত করেছে। F-35 lightning II হল আধুনিক প্রযুক্তি, গতি এবং কলাকৌশলের এক অনবদ্য উদাহরণ। যুদ্ধবিমানের ইতিহাসে এটি একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। প্রিয় ভিউয়ার্স, যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।